300 ফিট। এটি হচ্ছে সিরিয়াল নাই, যার যার গতি অনুযায়ী সিরিয়ালটা থাকবে ওইটা নাই, যার কারণে অ্যাক্সিডেন্ট বেশি হয় 300 ফিটে। আর যারা ইয়ং জেনারেশন আছে তারা তো অনেক ওভার স্পিড করে, এটাও একটা সমস্যার কারণ I think. 300 fit তো 300 ফিটই। ওয়াও, আমার স্পিড তেমন একটা বেশি না, মিড ডাউন হইলে মনে হয় 100 হবে, বাট এবার দেখি। সো হচ্ছে 300 ফিট, যে ফিটের কথা না বললে না। 104, 15, তো যদি লক আরপিএম এটা রিস্ক হয়ে যাচ্ছে এখন। এটা হচ্ছে 2 নাম্বার প্লট। সো আমি আর স্পিডিং করব না, আমি আমার লিমিটই থাকবো। জাস্ট চেক দিলাম কত কি হয়। ভালো, আমি এখন কুড়িল হয়ে বাসার উদ্দেশ্যে চলে যাব। বিআরটিসি জোড়া বিআরটিসি, খারাপ না, not bad. এই আবার একটা প্যারা, সেটা হচ্ছে এইটা খুলে যাওয়া। ইয়াল্লা, আমার ব্যাগ কি আছে? 300 ফিটে যারা রাইড করে first lane, second lane, third lane, fourth lane, প্রত্যেকটা লেন আলাদা আলাদা গতিসীমা আছে। যেমন প্রথমে 40, পরে 60, পরে 80, এই সাইড হচ্ছে 100। ঠিক এইভাবে কিন্তু আমরা অনেকে মানি, এটা আবার অনেকে মানি না। এই সাইডে মনে হয় এই যে দেখেন সব গতিসীমা দেওয়া আছে এখানে। অনেক গাড়ি আজকে মোটামুটি সব কভার ভ্যান। কিন্তু এখন আমি হচ্ছে যেই দিকে যাব সেই দিকের জন্য ভালো একটা জায়গা খোঁজা এবং প্রিপারেশন নেওয়া।
বৃষ্টি আজকেও পড়তেছে। হাতের বামে হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, এখান দিয়া ঢুকে তারা I mean in হয়। তো সামনে হচ্ছে কুড়িল বিশ্ব রোড, হাতের বামে হচ্ছে আবার কুড়িল। আমি এখন কুড়িলের দিক প্রবেশ করব, তারপর আমি পদ্মা সেতু পাড়ি দিব। সো আমার অনেক ইচ্ছা ছিল আমি অনেক 300 ফিটে ভালো মতো রাইড করব, বাট রাইট now এটি হচ্ছে অনেক গাড়ি। ঢাকা শহরে যেহেতু আছে নারী, তাই আছে অনেক গাড়ি। এখন হচ্ছে বিমানবন্দর। এখন আমি কাউকে জিজ্ঞেস করব, কি জিজ্ঞেস করব? মামা উঠে গেছে। আচ্ছা এ ভাইয়া, পদ্মা সেতুতে যাওয়ার রাস্তা কোনটা ভালো হবে?
কোথায়?
পদ্মা, পদ্মা,
এইগুলো পদ্মা সেতু এই রোড দিয়ে চলে যান, এই বাড্ডা দিয়ে বেরোয় যান।
পদ্মা সেতু বাড্ডা দিয়া?
বাড্ডা দিয়ে যেতে পারেন।